Assalamu alaikum warahmatullah. Welcome to another class. Today we are going to learn different ways to say it's easy or it is easy. তো চলুন আজকে এমন পাঁচটি সেন্টেন্স শিখব যার মাধ্যমে আমরা it is easy না বলে স্মার্টলি আমাদের মনের ভাবগুলোকে প্রকাশ করতে পারবো। Number 1, it's a piece of cake মানেই হলো it is easy. Piece of cake মানে কেকের টুকরো। কেকের টুকরো সাধারণত সহজ হয় খাওয়া, ধরা সব কিছুতেই। So it's a piece of cake মানেই হলো it is easy. Number 2, it is super simple, একেবারে সর্বোচ্চ সহজ, তার মানে কি it's easy. Number 3, it's a child's play, এ তো বাচ্চার হাতের খেলা, তার মানে কি বাচ্চা যেটা করতে পারে সেটা তো সহজই হয়। So it's a child's play মানে হলো it's easy. Number 4, it's not a rocket science. আপনাকে কেউ বলল আমি এটা পারি, তুমি এটা পারো, তো আপনি বললেন it's not a rocket science, মানে এটা বড় বিষয় নয়, তার মানে কি ছোট বিষয়, সহজ বিষয়। Number 5, it's as easy as ABC, এটা এবিসির মতো সহজ, তার মানেই হলো it's easy. Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।